শীতের সকালের কুয়াশার চাদরে মোড়া মেহেরপুর জেলার মাত্র সাত কিলোমিটার অদূরে অবস্থিত Shampur গ্রাম। শুরু হয় নতুন দিনের কাব্য। প্রকৃতির সুর আর কৃষকের হাত ধরে প্রাণ পায় আমাদের এই Shampur গ্রাম। গ্রামীণ জীবনের সহজ সরলতা ছড়িয়ে দেয় শীতের সকালের উষ্ণতা। চারশো বছরের প্রাচীন এই শিব মন্দির একটি ইতিহাস, একটি সংস্কৃতি যা সময়ের নীরব সাক্ষী। শীতের সকালের এই শান্ত পরিবেশে জীবনের প্রথম সুর বেজে ওঠে খেজুর গাছ থেকে রস সংগ্রহের মাধ্যমে। এটি একটি শুধু কাজ নয়, বরং গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। শ্যামপুরের গ্রামীণ কৃষিকাজ প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের এক চিরন্তন দৃশ্য। প্রতিটি ফসলের শস্যদানার পেছনে লুকিয়ে থাকে আমাদের কঠোর পরিশ্রমের গল্প। শীতের সকালে Shampur গ্রামের মানুষের গল্প, আড্ডা আর আগুন পোহানোর এই দৃশ্যগুলো যেন আমাদের জীবনের উষ্ণতা ছড়িয়ে দেয়। এটি আমাদের গ্রামের জীবনের সহজ সরল রূপ।
একটু বড় ভাবে জ্বললে আগুনটা ভালো লাগে।
গ্রামের গল্পগাথায় জ্বলজ্বল করছে মোঘল আমলের একমাত্র নিদর্শন চারশো বছরের প্রাচীন এই শিব মন্দির।
আমার আব্বাদের মুখে শুনেছি, হ্যাঁ, আব্বা দাদাদের মুখে শুনেছি, হলো এই জায়গায় এই মঠঘরের এই জায়গায় হলো নহর পাড়া থেকে যে বাজার ছিল নীলমণি বিশ্বাসের এটা তৈরি হাতে। এই জায়গায় নহর ফেলে এই জায়গায় জাহাজ থামাতো, এই জায়গায় বাজার বসতেন। ওই আমাদের ওই সাইডে, ওই যে পাড়ার সাইডে ওই জায়গায় নীল চাষ হতো এই আর কি। আর এই জায়গায় শুনেছিলাম আরও এই জায়গায় বিভিন্ন মন্দির আরও ছিল, ওই যে আপনার পাশে কান্না পুষ্কুনি আছে।
কালের স্রোতে রক্ষণাবেক্ষণের অভাবে মোঘল আমলের একমাত্র নিদর্শন প্রায় ধ্বংসের পথে। তবুও গ্রামের গল্পগাথায় জ্বলজ্বল করছে কালের সাক্ষী চারশো বছরের প্রাচীন এই শিব মন্দির। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।